আপনি হিংসা নিয়ে কখনো জান্নাতে যেতে পারবেন না। আর জান্নাত দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিতান্ত বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে ক্ষমা করে তাহলে তিনি যদি চান তাহলে আপনাকে জান্নাত দিতে পারেন, আর তিনি যদি আপনাকে ক্ষমা না করেন তাহলে সেটা তার নিতান্ত বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্য অবশ্যই ক্ষমা, সবাইকেই ক্ষমা করে দিক, আমাকেও ক্ষমা করে দিক, আমিন। তাই প্রিয় বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে ক্ষমা করবেন কাকে ক্ষমা করবেন না তিনি কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন, এবং কে ক্ষমার যোগ্য কে ক্ষমার যোগ্য না। আর তিনি আরও স্পষ্টভাবে সমস্ত কিছু এত সুস্পষ্টভাবে বলেছেন, সেটা আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে স্পষ্ট করে বলা সম্ভব নয়। তাই পবিত্র ধর্মগ্রন্থ, মহান গ্রন্থ আল কোরআন সবার জানা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন পৃথিবীর মানব জাতির জন্য, এবং এই কোরআন সবার জানা উচিত। আমরা ধর্মভীরু হলেও আমরা কোরআন সম্পর্কে জানি না। আর একটা কথা আপনি চিন্তা করুন, আপনি আমি মিলাদ পড়াই, মোল্লাদেরকে হুজুর হুজুর বলা যাবে না, কারণ ইমাম সাহেব, মুয়াজ্জেম সাহেব, খাদেম সাহেব তাদের সবারই স্তর আছে, সবারই পদ পজিশন নাম আছে। তাই আমরা যাদেরকে মিলাদের জন্য দাওয়াত দেই তাদের বাড়িতে কি মিলাদ লাগে না? তারা তো কখনো পড়ে না, তারা তো কখনো দাওয়াত দেয় না। আপনার মিলাদ যদি লাগে আপনি পড়তে পারেন না, কেন তাদেরকে ডাকেন? এই প্রশ্ন কখনো কি আপনার মনে জাগে না? আপনার কি কোরআন দরকার নাই? আপনার কি জানার দরকার নাই? তাহলে আপনি যদি জানেন তাহলে তো আপনার তার প্রয়োজন নাই। আর আপনি জানেন না বিধি আপনি তাদেরকে ডাকতেছেন, দোয়া করতে ডাকতেছেন। আপনি কি দোয়া জানেন না? আপনার কি দোয়ার প্রয়োজন নাই? আর আপনি যদি দোয়া করেন সেটাই হচ্ছে মূল দোয়া, সেটাই কার্যকারিতে আসবে। তিনি আপনি বদলা নিয়ে যত দোয়াই করানো কোনো কাজে আসবে না। তাই কোরআনকে জানতে হবে। প্রতিটা মুসলমানের জন্য কোরআন ফরজ করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক কথায় মুসলমান নয়, পৃথিবীর পুরা মানব জাতির কল্যাণের জন্য, হেদায়েতের জন্য, মুক্তির জন্য এই কোরআনকে পাঠিয়েছেন, আল্লাহর রাসূলকে পাঠিয়েছেন, এই পৃথিবীর মানব জাতির জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। তাই সেই কথাগুলোর সারমর্ম আপনাকে আমাকে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলেছেন, সেটা সারমর্ম আপনাকে বুঝতে হবে। আর সারমর্ম যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনি তো সারা জীবন আপনি আমি সবাই গোমরা হয়ে থাকব। তাই সর্বপ্রথম কোরআনকে আমরা জানবো, কোরআনকে বুঝবো কোরআনের মতো করে, কোরআন যেভাবে বলছে। তাই কোরআনকে যদি আপনি আপনার মতো করে বুঝতে যান, আপনার মতো করে বিশ্লেষণ করতে যান, তাহলে হয়তো আপনি অন্য লাইনে চলে যাবেন। কোরআন যেভাবে আছে কোরআনের মতো কোরআনকে বুঝতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আলোর পথে আসবেন, আলোর পথে থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ক্ষমা দান করবেন ইনশাআল্লাহ।